পৃথিবীর কেন্দ্রে ভ্রমণ করা গেলে কি পাওয়া যাবে? প্রায় একশো ষাট বছর আগে পুরো বিশ্ব জেনেছিল যে ভূতত্ত্বের বিখ্যাত একজন জার্মান অধ্যাপক ষোলো শতকের এক অভিযাত্রীর একটি সাংকেতিক পাণ্ডুলিপি পেয়েছিলেন। সেই জার্মান অধ্যাপক, যার নাম ছিল অট্টো লিডেনব্রক। তার ভাইপো অ্যাক্সেলের সাথে মিলে তিনি এই প্রাচীন পাণ্ডুলিপির সংকেতের রহস্য উদ্ঘাটন করতে পেরেছিলেন। তিনি আবিষ্কার করেছিলেন যে এই পাণ্ডুলিপিতে এমন একটি গুহায় ঢোকার গোপন প্রবেশমুখের কথা বলা আছে, যার মাধ্যমে পৃথিবীর কেন্দ্রে পৌঁছানো যায়। বিজ্ঞানের নামে চাচা এবং ভাইপো একত্রে আইসল্যান্ডে যান এবং সেখানে হ্যান্স বিয়েলকে নামে স্থানীয় একজন পর্যটক গাইডকে সাথে নিয়ে তারা পৃথিবীর কেন্দ্রের দিকে যাত্রায় বেরিয়ে পড়েন। তাদের এই অভিযান গিয়ে শেষ হয় একটি বিলুপ্ত আগ্নেয়গিরি এবং একটি সূর্যহীন সমুদ্রে, যেখানে এই তিন অভিযাত্রী একটি ভূগর্ভস্থ দুনিয়ার খোঁজ পান, যেখানে ছিল আলোকিত শিলা, প্রাগৈতিহাসিক সময়ের বন আর চমৎকার সামুদ্রিক জীবনচক্র। সেই জীবন্ত অতীত মানুষের বিবর্তনের রহস্যকে গোপন রেখেছিল। কল্পবিজ্ঞানের ভক্তরা হয়তো জানবেন যে এই গল্পের অনুপ্রেরণা ছিল ফরাসি লেখক জুল ভার্নের কল্পনা, যিনি তার Journey to the Centre of the Earth বা পৃথিবীর কেন্দ্রে যাত্রা নামে বইয়ে আমাদের পায়ের নিচে কি আছে সে বিষয়ে সেই সময়ের তত্ত্বগুলো অনুসন্ধান করেছেন। কিন্তু আজকের বিজ্ঞানীদের জ্ঞান অনুযায়ী আমরা যদি ছ হাজার তিনশো একাত্তর কিলোমিটার নিচে যাই, তাহলে আমরা আসলে কি পেতে পারি? এটা জানতে হলে চলুন পৃথিবীর কেন্দ্রের দিকে একসাথেই যাত্রা করা যাক। গুপ্ত গুহাশ্রয়। আমাদের পৃথিবী পেঁয়াজের মতো অনেকগুলো স্তর দিয়ে গঠিত, আর আমরা যতদূর জানি তাতে শুধুমাত্র প্রথম স্তরেই প্রাণের অস্তিত্ব আছে। এই প্রথম স্তরকে বলা হয় ক্রাস্ট বা ভূত্বক। এই স্তরে রয়েছে বিভিন্ন প্রাণী বসবাসকারী গুহা বা গর্ত, যেমন চুচা বা গন্ধমূষিক এবং ব্যাজার বা গর্তবাসী ভোঁদরের মতো ছোট আকারের নিশাচর প্রাণী। এর চেয়ে গভীরে গেলে পাওয়া যাবে নাইল ক্রোকোডাইল নামে এক ধরনের কুমির। এরা মাটির নিচে বারো মিটার পর্যন্ত গভীর গর্ত বা গুহায় থাকতে পারে। এই প্রথম স্তরে রয়েছে বেশ কিছু প্রাচীন ভূগর্ভস্থ শহর, যেমন তুরস্কের এলেন গুবু। বর্তমানে এই শহরটি ডেরিনকুয়ু নামে পরিচিত। এটি ভূত্বক থেকে পঁচাশি মিটারের বেশি গভীরে অবস্থিত। আঠারো স্তরের টানেল দিয়ে নির্মিত গোলকধাঁধার মতো বিস্তৃত শহরটিতে কুড়ি হাজারের বেশি মানুষ ধারণের ক্ষমতা ছিল। ধারণা করা হয় যে খ্রিস্টপূর্ব তিনশো সত্তর সালে এই শহরটি গড়ে তোলা হয়েছিল এর পরের হাজার হাজার বছর ধরে এটি ক্রমাগতভাবে ব্যবহার করা হয়েছে। বিশ্বের সবচেয়ে গভীরতম খনি চার কিলোমিটার পর্যন্ত গভীর। দক্ষিণ আফ্রিকার স্বর্ণখনির শ্রমিকরা মাটির দুই কিলোমিটার গভীরে জীবন্ত কীট খুঁজে পেয়েছেন, কিন্তু তিন কিলোমিটার গভীরতার পর আর কোনো প্রাণীর অস্তিত্ব পাওয়া যায় না। এছাড়াও রয়েছে এখনও পর্যন্ত খনন করা বিশ্বের গভীরতম কূপ, কোলা নামে রাশিয়ার খনন করা অত্যন্ত গভীর কূপ। অনেকে একে নরকের দ্বার বলে মনে করে এবং স্থানীয়রা দাবি করে যে তারা নির্যাতিত আত্মার চিৎকার শুনতে পায়। ক্যালিডোস্কোপ। ত্রিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গভীরতায় গিয়ে আমরা আর এক স্তরের দেখা পাই, যাকে বলা হয় ম্যান্টেল বা বিচ্ছুরিত স্তর। এটা আমাদের গ্রহের সবচেয়ে বড় অঞ্চল। এটি পৃথিবীর আয়তনের বিরাশি শতাংশ এবং ভরের পঁয়ষট্টি শতাংশ জুড়ে বিস্তৃত। এটি উত্তপ্ত শিলা দিয়ে গঠিত, যা আমাদের কাছে কঠিন মনে হলেও এটা আসলে খুব ধীরে ধীরে প্রবাহিত হয়। বছরে এটি মাত্র কয়েক সেন্টিমিটার স্থান পরিবর্তন করে। মাটির নিচের এই খুব ছোট পরিবর্তনও পৃথিবীর উপরিভাগ বা ভূত্বকে ভূমিকম্পের সৃষ্টি করতে পারে। এর ছাড়াও রয়েছে একটি উজ্জ্বল সাগর। এটা এত বিশাল যে পুরো পৃথিবীর সব সাগরের পানি ধারণ করার সক্ষমতা রয়েছে এই এক সাগরেই। যাই হোক, এতে এক ফোঁটাও তরল নেই, বরং এটি খনিজ অলিভাইনে জমে থাকা পানির সমন্বয়ে গঠিত। ম্যান্টেল বা বিচ্ছুরিত স্তরের উপরিভাগের পঞ্চাশ শতাংশই এটি দিয়ে গঠিত। আরও গভীরে গেলে এটি আকাশি নীল রঙের রিং উডাইট ক্রিস্টাল বা আকাশি নীল রঙের ম্যাগনেশিয়াম সিলিকেটের স্ফটিকে পরিণত হয়। আরও নিচে নামলে চাপ আরও বাড়তে থাকার মানে হচ্ছে অ্যাটাম বা পরমাণুর গঠনে পরিবর্তন হয়, যার কারণে সবচেয়ে পরিচিত পদার্থ খুবই অদ্ভুত আচরণ করতে থাকে। এটি একটি ঘূর্ণায়মান জায়গা, যেটি ক্যালিডোস্কোপের স্ফটিকের মতো। এটা এমন এক জায়গা যেখানে শিলা প্লাস্টিকের মতো নমনীয় এবং খনিজগুলো এতটাই বিরল যে সেগুলো পৃথিবীর উপরিভাগে সেগুলোর অস্তিত্বই নেই। বাস্তবিক পক্ষে সেখানে সবচেয়ে বেশি মাত্রায় থাকা ব্রিজম্যানাইট এবং ডেভমাউইট নামে খনিজগুলো গঠিত হওয়ার জন্য ভূ অভ্যন্তরের অতি উচ্চ চাপের দরকার হয় এবং এগুলো পৃথিবীর উপরিভাগে উঠিয়ে নিয়ে আসা হলে সেগুলো ভেঙে পড়বে। আর উনতিরিশশো কিলোমিটার গভীরে পৌঁছানোর পর আমরা ম্যান্টেল বা বিচ্ছুরিত স্তরের শেষ প্রান্তে উপনীত হব। ওই দুটি গোলাপি রঙের চিত্র দেখতে পাচ্ছেন? এগুলো বিশাল আকার কাঠামো। এগুলো হাজার হাজার কিলোমিটার জুড়ে বিস্তৃত এবং পৃথিবীর আয়তনের ছয় শতাংশ এগুলো দিয়ে গঠিত। এগুলোকে বলা হয় large low shear velocity provinces বা সংক্ষেপে এল এল এসপি। এগুলোর অবশ্য আরও নাম রয়েছে, যেমন টুজো, এটি আফ্রিকা অঞ্চলের নিচে অবস্থিত, এবং জেসন, এটি প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের নিচে অবস্থিত।
এগুলোর উচ্চতা কত তা নিয়ে আলাদা ধারণা প্রচলিত রয়েছে। তবে টুজো আটশো কিলোমিটার উঁচু বলে মনে করা হয়, যা নব্বইটি হিমালয় পর্বতকে পরস্পরের উপরে বসালে যে উচ্চতা হবে তার সমান। জেসানের উচ্চতা আঠারোশো কিলোমিটার, যা প্রায় দুশো তিনটি এভারেস্ট পর্বতের মিলিত উচ্চতার সমান। তবে এগুলোর আয়তন কত বড় সে সম্পর্কিত তথ্য ছাড়া এগুলো নিয়ে আর তেমন কোনো নিশ্চিত তথ্য জানা যায় না। যেমন সেগুলো কিভাবে গঠিত হয়েছে, এগুলো কি দিয়ে তৈরি, এগুলো কিভাবে আমাদের গ্রহকে প্রভাবিত করে ইত্যাদি। ক্রিস্টাল হার্ট বা স্ফটিকাকার হৃদয়। জুল ভার্নের ক্লাসিক উপন্যাসে অধ্যাপক লিডেনব্রক পুরো একটি আলাদা ভূগর্ভস্থ দুনিয়ার সন্ধান পান, যার মধ্যে রয়েছে প্রাগৈতিহাসিক সময়ের প্রাণী এবং ভূগর্ভস্থ মহাসাগর। যদিও ডাইনোসর থাকার বিষয়টা একটু অতিরঞ্জিতই ছিল, কিন্তু তারপরও সেখানে গলিত ধাতুর সাগর, যার গরম লাল স্রোত ধীরে ধীরে বয়ে চলেছে, চর এবং গলিত ধাতুর সাইক্লোন সবই ছিল। এই চলাচল একটি চৌম্বক ক্ষেত্র তৈরি করা, যা ছাড়া পৃথিবীর উপরিভাগে জীবনের অস্তিত্ব সম্ভব নয়। চৌম্বকীয় এই স্তর সূর্যরশ্মির ক্ষতিকর বিকিরণ এবং অন্যান্য উপাদান থেকে রক্ষা করে। এটি না হলে পৃথিবীর বায়ুমণ্ডল ধ্বংস হয়ে যেত। আর এরপর আমরা চূড়ান্ত স্তরে পৌঁছে যাবে, যেটি ইনার কোর বা আন্তঃকেন্দ্র বলে পরিচিত। এটি এখনও পৃথিবীর সবচেয়ে বড় রহস্যের বিষয়। এটি কঠিন লোহা ও নিকেলের তৈরি অতি ঘন একটি তাপের বল, যার উত্তাপ সূর্যের উপরিভাগের তাপের মতোই বলে ধরা হয়। এটি আকারে চাঁদের চেয়ে কিছুটা ছোট। এর চাপ এতই বেশি যে এর কারণে ধাতু স্ফটিকে পরিণত হয়ে পৃথিবীর কেন্দ্রে একটি নিরেট স্তর তৈরি করেছে। এটা এমন একটা স্তর যেখানে আমরা কখনোই পৌঁছাতে পারব না। এখানকার পরিবেশ এত বেশি রুক্ষ, ছ হাজার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং চাপ তিন দশমিক পাঁচ মিলিয়ন অ্যাটমসফিয়ার, যে সেখানে কোনো কিছুই টিকতে পারবে না। ধাতব সাগরে আটকে থাকা সেই স্ফটিক জগৎ সব সময় রহস্যময় ছিল এবং সব সময় রহস্যই থাকবে। ভূপৃষ্ঠ থেকে বিজ্ঞানীরা এটি নিয়ে গবেষণা করছেন এবং মাঝে মাঝেই মনে হয় যে আরও বেশি তথ্য আবিষ্কৃত হয়েছে। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে, এগুলো এখনও খুব একটা বোঝা সম্ভব হয়নি। অবশ্য বিজ্ঞান আর কল্পনার তো আসলে কোনো সীমারেখা নেই। গ্রন্থনা অধ্যাপক মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.